আল্লাহর প্রিয় হাবিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন থেকে কালেমার দাওয়াত দিতে শুরু করেন, তখন থেকেই মক্কার প্রভাবশালী নেতা শ্রেণীর ব্যক্তিরা বাধা দিতে শুরু করে। সবচাইতে বেশি ইসলাম প্রচারের ক্ষেত্রে যারা বাধা হয়ে দাঁড়ায় তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আবু জাহেল। কুরাইশরা তাকে আবুল হাকাম নামেও ডাকত, যার অর্থ জ্ঞানীদের পিতা। এছাড়াও আমর ইবনে হিসমি, উমর ইবনে হিসামি ও আবু আল হাকাম নামেও ডাকা হতো। আবু জাহেল ছিলেন একজন বহু ঈশ্বরবাদী পৌত্তলিক বা মূর্তি পূজারী কুরাইশ নেতা। তিনি উমর ইবনে আবু রাবিয়া এবং উমর ইবনুল খাত্তাবের মামা ছিলেন। তিনি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম ঘোর বিরোধী এবং ইসলাম ও মক্কার প্রাথমিক মুসলমানদের বিরোধীদের মধ্যে প্রথম সারির পতাকাবাহী ছিলেন। ইসলাম তাকে এত দুর্ভাব্য শত্রু হিসেবে দেখে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এই উম্মতের ফেরাউন উপাধি দিয়েছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু জাহেলকে আবু হাকাম নামে যে ডাকবে সে মারাত্মক ভুল করবে, এজন্য তার উচিত আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। অর্থাৎ মুসা আলাইহিস সালাম ও তার উম্মতের কাছে ফেরাউনের যে অবস্থা ছিল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মুসলিম জাতির কাছে ঠিক সেই সেই রকম অবস্থা ছিল। সাধারণত আমাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে আবু জাহেল হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা। মূলত আবু জাহেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চাচা ছিলেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন কুরাইশ বংশের বনু হাশিমি গোত্রের এবং আবু জাহেল ছিলেন কুরাইশ বংশের বনু মাখজুম গোত্রের। আবু জাহেলকে আসাদ আল আনাফ নামেও ডাকা হতো, কারণ তিনি বিরোধী দলগুলোর সিংহ ছিলেন, যারা ইসলাম ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করার শপথ নিয়েছিলেন। ইসলামের ঘোর শত্রু এই ঘৃণিত ব্যক্তির পতনও হয়েছিল অত্যন্ত ঘৃণিতভাবে। বদরের যুদ্ধে এই অহংকারের পতন হয়েছিল দুই নাবালক বা অপ্রাপ্তবয়স্ক দুই কিশোর সাহাবীর হাতে। তাদের বয়স এতটাই কম ছিল যে বদরের যুদ্ধের মতো এতটা আশঙ্কাজনক যুদ্ধ না হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো কখনোই তাদেরকে যুদ্ধে দেওয়ার অনুমতি দিতেন না। মূলত বদরের যুদ্ধ ছিল মক্কার মুশরিক বাহিনীর সাথে মুসলমানদের প্রথম বৃহৎ আকারের যুদ্ধ। দিনটি ছিল দ্বিতীয় হিজরির সতেরোই রমজান। মদিনা থেকে আশি মাইল দূরে বদর প্রান্তরে মুসলিম ও মুশরিক বাহিনীর মধ্যে তুমুল যুদ্ধ চলছে। বিশিষ্ট সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গায় দাঁড়িয়ে শত্রুদের উপর হামলার পরিকল্পনা করছিলেন। এমতো অবস্থায় তিনি দেখতে পেলেন তার দুই পাশে অস্ত্র হাতে দাঁড়িয়ে আছে দুই মুসলিম বালক। তাদের বয়স এতটাই কম ছিল যে তাদেরকে যুদ্ধের ময়দানে দেখে তিনি খুবই অবাক হন। তবে তার চাইতেও বেশি অবাক হন তিনি তাদের কথা শুনে। সেই কিশোর দুই বালক তার কাছে জানতে চায়, আপনি কি আবু জাহেলকে চেনেন? তিনি জবাবে বলেন, হ্যাঁ চিনি তো, কিন্তু তাকে দিয়ে তোমাদের কি কাজ?
তারা জবাব দিল, আমরা শুনেছি সে নাকি আমাদের প্রিয় নবীকে অনেক গালাগালি করে এবং অকথ্য ভাষায় কথা বলে। আল্লাহর কসম, আমরা যদি আবু জাহেলকে চিনতাম এবং দেখতে পেতাম তাহলে আমরা তার জীবন শেষ করে দিতাম। এত ছোট্ট দুই কিশোরের মুখে এই ধরনের কথা শুনে আব্দুর রহমান অবাক হয়ে যান। ঘটনাক্রমে তখনই তিনি যুদ্ধের ময়দানে আবু জাহেলকে দেখতে পান এবং হাত উঁচিয়ে দুই বালককে বলেন, ওই যে আবু জাহেল। বালক দুইটি এক মুহূর্ত দেরি না করে সাথে সাথে খোলা তরবারি হাতে আবু জাহেলের দিকে দৌড়ে যায়। সেই বালক দুটির সাথে সাথে আব্দুর রহমানও তাদের পিছু পিছু ছুটে যান। দুই বালক কোনো কিছুর পরোয়া না করে আবু জাহেলের উপরে ঝাঁপিয়ে পড়ে। তাদের আঘাতে আবু জাহেল মাটিতে পড়ে যায় এবং ছটফট করতে থাকে। এই অবস্থায় আব্দুর রহমান তার বুকে তরোয়ার চালিয়ে ইহলোক সমাপ্ত করে দেন। এভাবেই আব্দুর রহমান আবু জাহেলকে হত্যা করলেও এই হত্যার মূল নায়ক হয়ে যান ওই দুই কিশোর, যাদের প্রকৃত অর্থে যুদ্ধে যোগ দেওয়ার কোনো বয়সই হয়নি। এই দুই অপ্রাপ্তবয়স্ক কিশোর ছিলেন আপন দুই ভাই। আল্লাহ তাআলা দুই কিশোরের মাধ্যমে এই উম্মাহর ফেরাউনের অহংকার মাটিতে লুটিয়ে দেন, ঠিক যেভাবে নীল নদের পানিতে ডুবিয়ে ধ্বংস করেছিলেন মুসা আলাইহিস সালাম এর উম্মাহর ফেরাউনের অহংকার। বর্তমান সময়ে আবু জাহেলের বাড়িতে সৌদি সরকার টয়লেট নির্মাণ করে দিয়েছেন। আজও মুসলিম উম্মাহ আবু জাহেলকে ঘৃণা ভরে স্মরণ করে। প্রিয় দর্শক, আবু জাহেলের মৃত্যুর এই ঘটনা থেকে আমাদের জীবনে কি শিক্ষা নেওয়া উচিত বলে আপনি মনে করেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না।